আজকের একটা অঙ্ক দেখো, যদি পঁচিশ এ প্লাস পঁচিশ বি সমান একশো পনেরো হয়, তাহলে এ ও বি এর গড় কত? লিখে নেব পঁচিশ এ প্লাস পঁচিশ বি সমান একশো পনেরো। এটাকে সমাধান করে নেব। পঁচিশ কমন নিয়ে এ প্লাস বি সমান একশো পনেরো, এ প্লাস বি সমান একশো পনেরো, তার নিচে পঁচিশ, নিচে হবে পাঁচ পাঁচে পঁচিশ আর পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো। এ প্লাস বি সমান তেইশের পাঁচ। এটা সমষ্টি, সমষ্টি থেকে গড় বার করার নিয়ম কি? ভাগ করা। তেইশের পাঁচকে দুই দিয়ে ভাগ করব, তাহলে সমান হবে তেইশের পাঁচ গুণিত একের দুই, তাহলে হলো তেইশের দশ, তাহলে টু পয়েন্ট থ্রি হচ্ছে অ্যান্সার। এটা তো এ প্লাস বি ছিল, এ প্লাস বিটা হচ্ছে দুজন মানুষ, তাহলে দুজন মানুষের গড় বার করবো কিভাবে? দুই দিয়ে ভাগ করে, আর সমষ্টি বার করতে হবে দুই দিয়ে গুণ করে। এখানে কোন উত্তর আছে? এখানে দেখো নান অফ these আছে, তাহলে অ্যান্সার হবে ডি। এই ধরনের ছোটোখাটো কোয়েশ্চেনই এএনএম জিএনএম এর পরীক্ষায় আসে।